আচ্ছা আপু কেমন আছেন?
ভালো আছি।
যাই হোক, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি যার নাম হচ্ছে পিকে রুবেল জে।
হুম।
এই একটা ইউটিউব চ্যানেল আছে myk public view. আপনাকে পাঁচটা কোশ্চেন করা হবে, তিনটে প্রশ্ন দিতে পারলে আপনাকে একটা আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা ওকে, জিজ্ঞেস করুন।
যাই হোক, আমরা তাহলে প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন হলো, এমন কি সেটা গরমকালে জমে যায়, শীতকালে জমে না?
গরমকালে জমে যায়, শীতকালে জমে না।
হুম, হ্যাঁ,
কি হবে?
কি হবে সেটা?
বরফ।
নো।
বরফ না?
নো,
কি হবে?
সেটা গরমকালেই জমে কিন্তু শীতকালে জমে না।
গরমকালে জমে, শীতকালে জমে না।
না,
পারলাম না।
পারবেন না। যাক, বাট আমি এটা অডিয়েন্স উপরে ছেড়ে দেবো। এমন কি যেটা গরমকালে জমে যায়, এটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, এমন কি অন্ধকারে আসে আবার অন্ধকারে চলে যায়?
অন্ধকারে আসে আবার অন্ধকারে চলে যায়।
হ্যাঁ,
এটা হবে হয়তো জোনাকি পোকা।
না,
তাহলে স্বপ্ন।
তাও না, স্বপ্ন দিনেও আসে।
তারা। তারা হবে হয়তো।
যাই হোক, এটা অবশ্যই বাইরে থেকে আপনি অ্যান্সারটা দিয়ে বলে দিচ্ছি। আপনি যাই হোক, এটা আমার অডিয়েন্স ছেড়ে দেবে, এটা কী হবে এটা আপনার সঠিক অবশ্য নিয়ে নেবেন। আর যাই হোক, আমি পরবর্তী প্রশ্নে আমি চলে যাই। আচ্ছা, এক চোখ বন্ধ করে যদি 1 মাইল দেখা যায়, তাহলে দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখা যাবে?
এক চোখ বন্ধ করলে ১ মাইল দেখা গেলে, দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখা যায়? দুই চোখ বন্ধ করলে কি আর দেখা যাইবো? এক চোখ না বন্ধ করে ১ মাইল দেখা যাবে, দুই চোখ বন্ধ করলে তো অন্ধ।
তাহলে বর্তমানে আপনার ফলাফল কি?
তাহলে অন্ধ।
মানে জিরো।
জিরো।
একদম রাইট আনসার। তাহলে আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আচ্ছা, গাবিয়ে দুধ দেয়, মুরগিয়ে ডিম দেয়, এমন কোন ব্যক্তি আছে দুটো একসাথেই দেয়?
গাভী দুধ দেয়,
মুরগিয়ে ডিম দেয়,
মুরগি ডিম দেয়।
হ্যাঁ, এমন কোন ব্যক্তি আছে দুটো একসাথেই দেয়?
সেটা তো হয়তো মানুষ হতে পারে।
নো, মানুষে কখনো ডিম দেয়?
ডিম তো হতে পারে না, মানুষে হয়তো একটা থেকে আরেকটা জন্ম হয়। আবার সেই সন্তানকে তো হয়তো মা দুধ খাওয়ায় সেই।
No no no, পারবেন না?
তাহলে গরু হতে পারে বা মুরগি।
<laughs>
না না, গরু নাহলে হাঁস।
নো,
তো কি?
সেটা হবে। এটা প্রশ্নকে আমি এখন বলবো না, কি আমার পরবর্তী বাইরে বলবো, আপনি আমার জিজ্ঞেস করেন, এর আগে বলবো না। হ্যাঁ, এখন বললে আমার অডিয়েন্স জেনে যাবে, তাহলে এটা অডিয়েন্স ছেড়ে দিলাম।
এখন বলে।
আচ্ছা যাই হোক, <clears throat> আচ্ছা, এমন কি না, যাই হোক, দুধের উপর কি পড়ে?
দুধের উপরে কি পড়ে?
হ্যাঁ,
কি পড়ে দুধের উপরে?
কি পড়ে সেটা আপনার আমার চেয়ে আপনারা ভালো জানেন।
এটা একটা প্রশ্ন হইলো মিয়া, জান কি মানে কি নেগেটিভ?
এটা হলো প্রশ্ন, এটা প্রশ্ন নয়, একদম পজিটিভ, নেগেটিভে যাবেন না।
দুধের উপরে কি পড়ে এটা একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা প্রশ্ন। যদি না পারেন, আচ্ছা যাই হোক, এটা আপু, যাক এটা আমাদের আপু পারতেছেন, অবশ্যই নেগেটিভ নেবেন না।
সম্ভবত দুধের উপরে শরবত
এটা দুধে পরে আসলে 100% সর পরে সে বলতে পারে নাই, তাই আমরা পরবর্তী চলে যাই।
সরি বললাম, তো বললাম
আচ্ছা যাই হোক, আবার নেক্সট প্রশ্নে চলে যাই। কাছাও আমরা, আচ্ছা যাই হোক, আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। কোন ব্যাংকে টাকা থাকে না?
কোন ব্যাংকে টাকা থাকে না?
হ্যাঁ,
ব্যাংক হবে।
নো।
ব্যাংকে।
হ্যাঁ, কোন ব্যাংকে টাকা থাকে না?
কোন ব্যাংকে টাকা থাকে না?
হ্যাঁ,
সেটা তো হবে ওই যে ব্যাংক হবে। ব্যাংক তো ব্যাংকই, ব্যাংকের ভিতরে কি টাকা থাকে?
না, নো নো, আমি বলছি বাট কোন ব্যাংকে টাকা থাকে না,
ও তো একটা জীব। কোন ব্যাংকে? কোন কোন ব্যাংকে?
সেটা পারবেন না? তাহলে কি আমরা পাস করবো? পাওয়ার ব্যাংক,
হয়তো এটার ভিতরে টাকা থাকে না।
পাওয়ার ব্যাংকে টাকা থাকে না। আচ্ছা এখন নেক্সট প্রশ্নে চলে যাই।
<chuckles>
আচ্ছা যাই হোক, পরবর্তী প্রশ্নে যাই।
মানে আমি বলার আগে বুঝতে হবে না।
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই তাহলে নাকি?
হুম।
আচ্ছা, মেয়েদের কি না থাকলে কখনো বিয়ে হয় না?
মেয়েদের কি না থাকলে কখনো বিয়ে হয় না?
হ্যাঁ,
স্বামী না থাকলে বিয়ে হয় না।
আচ্ছা,
হাসাই তো, যার লগে বিয়ে হইবো যদি না থাকে তাহলে কেমনে বিয়ে হইব?
সত্যি
তাইলে সত্যিই তো। <chuckles>
একদম রাইট অ্যান্সার। আসলে মেয়েদের স্বামী না থাকলে বিয়ে হয় না। আচ্ছা আমরা তো পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, এমন কি মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বাট বিয়ের দিন থাকে না?
বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে।
হ্যাঁ, বিয়ের দিন থাকে না,
বিয়ের দিন থাকে না। কি?
সেটা কি?
তো কালকে কালকে প্রশ্ন করছিল তো পারিনি।
আমার কাছে আসো, পারবা না?
না ভাইয়া, এটা পারলাম না আমি।
একটু চেষ্টা করেন।
<chuckles> না পারলে আমি কেমনে চেষ্টা করব?
আচ্ছা যাই হোক, এটা আমার অডিয়েন্স ছেড়ে দিব। হ্যাঁ, এমন কি যেটা বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, বিয়ের দিন থাকে না, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।